আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আখরোট আমরা চিনি, অনেকে অনেকে আবার নিয়মিত খাই, এর উপকারিতা জানি, অনেকে জানি না। আখরোট অনেকগুলো রোগের ওষুধ। কীরকম? আখরোট খেলে আপনার সহজে কখনো ক্যালসিয়াম অভাব হবে না। অনেকের শরীরে ক্যালসিয়াম অভাব হয়, আখরোট খেলে আপনার সহজে যদি ক্যালসিয়াম অভাব থাকে আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। আখরোট হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন জাতীয় খাবার এবং পুষ্টিকর। পুষ্টিকর কীরকম? পৃথিবীর মধ্যে সবচেয়ে যে পুষ্টিকর যে খাবার তালিকা করছে পুষ্টিবিজ্ঞানীরা, রিসার্চ করে খাবার তালিকা লিস্ট করছে, এই লিস্টের মধ্যে এই পুষ্টিকর খাবার হিসাবে আখরোটটা আছে। এই জন্য খাবার তালিকা রাখবেন। কখন কয়টা করে খাবেন এটা বলবো ভিডিওতে, আপনার পুরো ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন, এর উপকারিতা জানতে পারবেন। আখরোট খেলে আপনার স্মৃতিশক্তিটা বাড়বো, স্মৃতিশক্তির কার্যক্ষমতাটা দিন দিন বৃদ্ধি হয়। অনেকে হজম করতে পারেন না খাবার খেলে, হজম শক্তিটা বৃদ্ধি করে আখরোট খেলে। আখরোট কিন্তু আরও উপকারিতা আছে, যেরকম আখরোট খেলে আপনার বদ হজম দূর হবে, পেট ফুলবো না, পেট ব্যথা করবো না, সহজে হজম শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। আখরোট খেলে আপনার স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ে, ফর্সা হয়। আমরা কত দামি দামি ক্রিম ইউজ করি সুন্দর হওয়ার জন্য, আসলে এই আখরোট খেলে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। আখরোট খেলে খুবই ক্যালসিয়াম জাতীয় খাবার, আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। আর কখনো হাড় খাইব না, এবং হাড়কে শক্ত মজবুত করব, দাঁত শক্ত মজবুত করব, এবং চুলের গোড়া শক্ত মজবুত করে, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে অনেকে বোঝে না, মানে সহজে রোগবালা হবে না, আপনার সবসময় সুস্থ থাকতে পারবেন। এবং আখরোট খেলে আপনার কর্মক্ষমতা বাড়বো, কর্মক্ষমতা বাড়বো অনেকে বোঝে না। যারা দুর্বল অনুভব করেন, শরীরে শক্তি পায় না, নিঃশক্তি লাগে, দুর্বল লাগে, ক্লান্ত লাগে, বোরিং লাগে, তাদের কর্মক্ষমতাটা আস্তে আস্তে বৃদ্ধি করব। দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়বো। যারা নতুন বিয়ে করতে যাচ্ছেন তারা মানে খাবার তালিকায় আখরোট রাখবেন। যারা বিয়ে করছেন শরীর দুর্বল লাগে তারা আখরোট খাবার তালিকা রাখবেন। মোট কথা শক্তি বৃদ্ধি করার জন্য প্রতিদিন খাবার তালিকা রাখবেন। আখরোট কয়টা করে খাবেন? এরকম আখরোট নেবেন 3টা 4টা করে প্রতিদিন খাবার তালিকা রাখবেন। চিবায় চিবায় খাবেন, চিবায় চিবায় খেলে সবচেয়ে বেশি কাজ করবে। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেবো। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন।